সারা ভারতবর্ষ জুড়ে বন্ধ হবে voter verification SIR, এমনই গুরুত্বপূর্ণ আপডেট উঠে এলো। পাশাপাশি আর্টিকেল 324-এ কি বলল নির্বাচন কমিশন, এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট voter verification নিয়ে, যা আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। সর্বশেষ হলফনামায় জাতীয় নির্বাচন কমিশন জানিয়েছে, সংবিধানের 324 ধারা অনুযায়ী ভোটার তালিকা তৈরি করা ও তা বদল করা একান্তভাবেই নির্বাচন কমিশনারের কাজ, সেখানে অন্য কেউ হস্তক্ষেপ করতে পারে না। সুপ্রিম কোর্ট এ বিষয়ে কমিশনকে কোনো নির্দেশ দিতে পারে না, নির্দেশ দিলে তা কমিশনের অধিকারের ওপর হস্তক্ষেপ করার সামিল হবে। এরপর 24 ঘন্টাও কাটছে কি না কাটেনি, সোমবার সুপ্রিম কোর্ট এই মামলার শুনানিতে স্পষ্ট জানিয়ে দিল যে বিহারে ভোটার তালিকার নিবিড় সংশোধনী অভিযানে যদি কোনো গরমিল ধরা পড়ে তাহলে শুধু বিহার নয়, গোটা দেশেই SIR বন্ধ করে দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা পরিষ্কার বুঝতেই পারলেন, সুপ্রিম কোর্টের তরফ থেকে কিন্তু পরিষ্কারভাবে একটি শুনানিতে জানিয়ে দেওয়া হয়েছে। আজকে বলেছে বিহারের ভোটার তালিকায় এই SIR যদি কোনো গরমিল ধরা পড়ে তাহলে শুধু বিহার নয়, গোটা দেশ জুড়েই এই voter verification অর্থাৎ SIR বন্ধ করে দেওয়া হবে, এমনটাই কিন্তু সুপ্রিম কোর্টের তরফ থেকে জানানো হয়েছে। সংবিধানের বিশেষজ্ঞদের মত দেখুন কি বলেছে, নির্বাচন কমিশন এমন একটি সাংবিধানিক প্রতিষ্ঠান যার কাজে সুপ্রিম কোর্টও হস্তক্ষেপ করতে পারে না। এই পরিস্থিতিতে দেশের সর্বোচ্চ দুই সাংবিধানিক প্রতিষ্ঠানের মধ্যে দ্বন্দ্ব হলে তা শেষ পর্যন্ত নজিরবিহীন সাংবিধানিক সংকট ডেকে কিন্তু আনতে পারে। বিহারের ভোটার তালিকায় নিবিড় সংশোধনী অভিযান বা SIR নিয়ে কয়েক মাস আগে সুপ্রিম কোর্টের মামলা করে অ্যাসোসিয়েশন অব ডেমোক্রেটিক রিফর্মস, পরে অনেকেই যুক্ত হন এই মামলায়। যুক্ত হওয়া 12টি রাজনৈতিক দলও মামলার শুরুর দিকে কমিশনকে অনুরোধ করে সুপ্রিম কোর্ট বলে যে ভোটার আধার রেশন কার্ডকে যেন বৈধ নথি হিসাবে গণ্য করা হয়। আইনজ্ঞ মহলের মতে সুপ্রিম কোর্টের এই অনুরোধ কার্যত দেখতে পাচ্ছেন নির্দেশের সমান। কিন্তু দেখুন এখানে কি বলেছে, কিছুদিনের মধ্যেই ভুল ভাঙে। সুপ্রিম কোর্টের হলফনামা দিয়ে জাতীয় নির্বাচন কমিশন জানায় যে আধার ভোটার রেশন কার্ডকে বৈধ নথি হিসাবে গণ্য করতে তারা কিন্তু অপরাগ, অর্থাৎ তারা পারবে না। প্রশ্ন উঠে, সুপ্রিম অনুরোধের পরেও কি করে একথা বলতে পারে নির্বাচন কমিশন? সংবিধান বিশেষজ্ঞরা তখন এক এক করে বলতে শুরু করেন, দেশের সর্বোচ্চ সাংবিধানিক প্রতিষ্ঠান হিসাবে সুপ্রিম কোর্ট যতটা ক্ষমতাশালী ঠিক ততটাই ক্ষমতাশালী জাতীয় নির্বাচন কমিশন। সংবিধানের 324 ধারা অনুযায়ী ভোটার তালিকা তৈরি করা ও তা বদল করা একান্তভাবেই নির্বাচন কমিশনের কাজ, সেখানে অন্য কেউ হস্তক্ষেপ করতে পারে না, এমনকি সুপ্রিম কোর্টও নয়। এই পরিস্থিতিতে শীর্ষ আদালতে SIR মামলার শুনানি চলতে থাকে। মামলাকারী পক্ষের দাবি ও নির্বাচন কমিশনারের মতামতের মধ্যে কিছুটা ভারসাম্য এনে দুই বিচারপতির বেঞ্চ জানায় যে 11টি নথির বাইরেও 12তম নথি হিসাবে আধার কার্ডকে গ্রহণ কিন্তু করতে হবে। কমিশনের আইনজীবী জানায়, নথি হিসাবে আধার কার্ডকে তারা বিবেচনা করছেন না, এমনটা কিন্তু নয়, তবে শুধু আধার কার্ড নাগরিকত্বের অকাট্য প্রমাণ হতে পারে না, এমনটা কিন্তু জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। এরপর আইনজ্ঞ মহল থেকে শুরু হয় রাজনৈতিক মহলের একটি ভুল ধারণা তৈরি হয়। আধার কার্ডকেও বৈধ নথি হিসাবে গ্রহণ করার নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত, যদিও বিষয়টি কিন্তু এমন সরল রৈখিক নয়। এই পরিস্থিতিতে সোমবার শুনানির আগে এক নিঃশব্দ বিস্ফোরণ ঘটায় জাতীয় নির্বাচন কমিশন। শীর্ষ আদালতে হলফনামা দিয়ে জানায়, সংবিধানের 324 ধারা অনুযায়ী ভোটার তালিকা তৈরি করা ও তা বদল করা একান্তভাবেই নির্বাচন কমিশনের কাজ, সেখানে অন্য কেউ হস্তক্ষেপ করতে পারে না। সুপ্রিম কোর্টও এই বিষয়ে নির্বাচন কমিশনকে কোনো নির্দেশও দিতে পারে না। নির্দেশ দিলে তা কমিশনের অধিকারীর ওপর হস্তক্ষেপ করার সামিল। কমিশনের এই মনোভাবকে যে খুব একটা ভালোভাবে নেয়নি সুপ্রিম কোর্ট, তা কিন্তু বোঝা গেল সোমবার। এই দিন বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ কমিশনকে পাল্টা জানিয়ে দেয়, SIR নিয়ে যদি কোনো গড়মিল খুঁজে পাওয়া যায় তাহলে শুধু বিহার নয়, গোটা দেশেই এই যে SIR প্রক্রিয়া সেটা কিন্তু বাতিল করে দেওয়া হবে। কমিশন যথাযথ পদ্ধতিতে SIR করছে বলে ধরে নিয়েও এদিন শীর্ষ আদালতের ইঙ্গিতপূর্ণ বক্তব্য, সংবিধান দেশের মানুষকে যে সুরক্ষা দিয়েছে, যদি কোথাও তা লঙ্ঘন করা হয় তাহলে SIR বাতিল করার রায় দেওয়া হবে। আর তা শুধু বিহারের ক্ষেত্রে নয়, গোটা দেশে ক্ষেত্রেই প্রযোজ্য হবে। পুরো প্রক্রিয়াই কিন্তু বন্ধ করে দেওয়া হবে। পরবর্তী শুনানি 7ই অক্টোবর। এর মধ্যে পশ্চিমবঙ্গে SIR এর দিনক্ষণ ঘোষণা হয়ে যাবে বলে মনে করেছেন ওয়াকিবহাল মহল। শীর্ষ আদালত বনাম জাতীয় নির্বাচন কমিশনারের এই স্নায়ুযুদ্ধ যদি সাংবিধানিক সংকট তৈরি করে, তাহলে কি বাংলায় আপাতত মুলতবি থাকবে SIR? এই প্রশ্ন কিন্তু রাজনৈতিক মহলে উঠছে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন নির্বাচন কমিশন এবং সুপ্রিম কোর্টের মধ্যে এই নিয়ে কিন্তু এখনও মামলা চলছে। তবে সুপ্রিম কোর্ট পরিষ্কার জানিয়ে দিয়েছে, বিহারের যে SIR অর্থাৎ voter verification হয়েছে, এই মামলা চলাকালীন যদি কোনো গরমিল ধরা পড়ে তাহলে শুধুমাত্র বিহার নয়, গোটা দেশ জুড়ে এই voter verification অর্থাৎ SIR প্রক্রিয়া কিন্তু বাতিল করে দেওয়া হবে, এমনটাই কিন্তু সুপ্রিম কোর্টের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।